করেন কে করেন বলেন তো দেখি এই রিজিকের বন্দোবস্ত একচ্ছত্র ভাবে আল্লাহ তাআলা এটা নিয়ন্ত্রণ করেন তিনি রিজিকের মহা ব্যবস্থাপক যে আয়াত দিয়ে আমি শুরু করেছি প্রিয় ভাই এবং বোনেরা ওমা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি ও ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুম ফি কিতাবিম মুবিন ভূপৃষ্ঠে বিচরণশীল যত প্রাণী আছে এই সবগুলো প্রাণীর রিজিকের ব্যবস্থাপনা আল্লাহ তালা নিজ কুদ্রুত করেন এবং এই প্রত্যেকটা প্রাণীর স্থায়ী অস্থায়ী নিবাস সম্পর্কে অবস্থান সম্পর্কে তিনি জানেন এখানে যদিও ফিল আর বলা হয়েছে বস্তুত জলে স্থলে বায়ুমণ্ডলে যত লিভিং ক্রিয়েচার আছে সব লিভিং ক্রিয়েচারে রিজিকের বন্দোবস্ত করেন কে এজন্য তিনি হচ্ছেন রজাক তিনি ওনার একটা নাম দিয়েছেন যে আমি হচ্ছি আর ইন্নাল্লাহা হুআর-রযাক্কুযুল কুওয়াতুল মাতিন নিশ্চয় আল্লাহই রিযিকদাতা পরাক্রমশালী তাআলা তিনি হচ্ছেন আর-রযзак তিনি রিজিকের ব্যবস্থাপক যে কেউ রযзак হতে পারে না চাইলে রযзак হওয়া যায় না রযзак একজন তিনিই কে আল্লাহ রিজিকের রেসপন্সিবিলিটি আল্লাহ রিজিক নিয়ে চিন্তা আল্লাহ তো আল্লাহর চিন্তা আমি করলে হবে বলেন যেটা দায়িত্ব আল্লাহ যে রেসপন্সিবিলিটি আল্লাহর ওই রেসপন্সিবিলিটি আমি নিলে হবে হবে না তাহলে আল্লাহ তাআলা নিজেকে আর রজ্জাক বলে করে আমাদের সামনে উপস্থাপন করেছেন রজ্জাকের তিনটা বৈশিষ্ট্য আছে যে সত্তার মধ্যে তিনটা বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায় তিনি হচ্ছেন আর রজ্জাক দ্য প্রোভাইডার দ্য সাস্টেইনার আর রজ্জাক কোন সেই তিন গুণ এক নম্বর গুণ হচ্ছে নো ডেফিসিয়েন্সি তার কোনো অভাব থাকবে না হু কন্টিনিউসলি প্রোভাইড সাস্টেনেন্স টু হিস ক্রিয়েটার্স যে লাগাতার নিয়মিত প্রতিনিয়ত তার সৃষ্টিকে রিজিক দেন এবং গোটা বিশ্বকে রিজিক সরবরাহ করতে যে তার ধনভাণ্ডারের এক ইঞ্চিও কমে না এই যে সৈদান আদম আলাইসালাম থেকে শুরু করে আপ আনটিল নাও গোটা বিশ্বের সবগুলো মানুষকে জিন জাতিকে হ্যাঁ পক্ষীকুল সাগরের অতল গহবরে দ্য ব্লু ওয়েল নীল তিমিগুলোকে বিশাল মাছগুলোকে এই সব কিছুকে যে আল্লাহ তালা রিজিক সরবরাহ করছেন আল্লাহর যে ধনবানটার একটু কমে আসার কথা না দিনে কি বলেন এত হাজার হাজার বছর রিজিক দেওয়ার পরও তার ধনবানটার কমে নাই না আল্লাহ বলে তোমাদের যার যা লাগবে যার যা চাহিদা যার যেটা দরকার সবও যদি দিয়ে দেয় আমি আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না তাহলে রজা হতে হলে ওই সত্তার তিনটা গুণ লাগে এক হচ্ছে নো ডেফিসিয়েন্সি তার কোনো ঘাটতি থাকতে পারবে না দুই নাম্বার কোয়ালিটি হচ্ছে নেভার ফরগেটফুল তিনি ভুলতে পারবেন না who never forget the needs of his creation তার সৃষ্টির কোথায় কার কখন কোনটা লাগে এটা ভুলে গেলে চলবে না ধরেন তিনি নর্থ আমেরিকাতে এখানে ক্যানাডায় যারা আছে আমেরিকাতে যারা আছে তাদেরকে রিস দিচ্ছে ওদিকে সাউথ আমেরিকাতে ব্রাজিলে আর্জেন্টিনার জঙ্গলে কিছু জনগোষ্ঠী রয়ে গেছে এদের কথা আল্লাহ ভুলে গেছে তার বেঁচে থাকতে পারবে আফ্রিকার জঙ্গলে যারা আছে তাদেরকেও যে রিজিক দিতে হবে যখন যেটা লাগে সরবরাহ করতে হবে এটা যদি আল্লাহ ভুলে যায় তোরা বাঁচবে বলেন তাহলে যিনি আর রাজাক তিনি হচ্ছে নেভার ফরগেটফুল কখনো তার সৃষ্টির কখন কি লাগে এটা কখনো তিনি ভুলতে পারবেন না আল্লাহ তালা ভুলেন না তিনি ভুলেন না তিনি সব খেয়াল রাখেন যখন যার যেটা যতটুকু দরকার তখন তাকে ততটুকু যিনি দেন তার নাম হচ্ছে রাজাক রাজাক হতে গেলে যেই কোয়ালিটি লাগে তার তিন নম্বর কোয়ালিটি হচ্ছে কম্পেশনেট কম্পেশনেট দয়ালু অনেক বেশি দয়ালু এত বেশি দয়ালু যে তার বিরোধিতা করলো তাকে রিজিক দেয়া থেকে তিনি বঞ্চিত করেন না হিজ ডিজ অবিডিয়েন্স এফেক্টস দ্য রিস্ক বাট নট স্টপ দ্য রিস্ক আপনি যদি আল্লাহর অবাধ্য হন আপনার রিজিকের বাড়াকা হয়তো কমে যাবে কিন্তু রিজিক বন্ধ হবে না যে গোটা বিশ্বে যারা অবিশ্বাসী আছে যারা নাস্তিক আছে যারা আল্লাহ আছে তারা কি খেয়ে পরে বেছে নাই বলেন তাদের কি কি আল্লাহ তালা রিস্ক দিচ্ছে না এই তো সুফ এত দয়ালু তার যারা বিরোধী তাকে যারা গালি দেয় তাকে যারা বিশ্বাস করে না তাকে যারা সেজদা দেয় না তিনি তাদেরকেও খাওয়ায় তিনি তাদেরকেও সুস্থ রাখে তিনি তাদেরকেও হাত খুলে দান করেন লাহাক বা রজ্জা ইন আল্লাহ রজা ফতুল খুব আছিল মাতিত তাহলে এই তিনটা গুণ থাকতে হবে র্জা কোথা হলে নো ডেফিশিয়েন্সি নেভর গ্যাটফুল কম্পেনশানেন্ট এবং আল্লাহ তালা বলছেন আম্মান হায়াদল্লা রিয়ার জু কুকুম ইন আমসাকা রিস্পা বাল্লাচ্চু ফি অ থুম ইউনু ফুর মুলক আল্লাহ বলেছেন যে তিনি যদি রিস্ক বন্ধ করে দেয় তাহলে এই রিস্ক তোমাদেরকে কে দিবে আছে কেউ দেয়া সুরামুলকের শেষ আয়ত আল্লাহ বলেছেন যে তোমরা যে সুমিষ্ট পানি খেয়ে বেঁচে আছো এটা যদি একেবারে জমিনের অতল গহবরে আমি নিয়ে যাই কে এনে দিবে তোমাদেরকে পানি কে এনে দিবে সুমিষ্ট পানি এজন্য বিষ্ণু ইসাহ ইসলাম পানি খেয়েই তিনি পড়তেন এই পানি কে সুমিষ্ট করেছেন আমাদের পাপের কারণে এই পানিকে তিনি লবণাক্ত করে দেন নাই সুবাহ তিনি হচ্ছেন রজ্জা জন্য সম্মানিত ভাইরা রিজিক নিয়ে আজকে থেকে টেনশন বন্ধ করে দিতে হবে আমাদের কাজ হচ্ছে চেষ্টা করে যাওয়া প্রাণান্তকর প্রতিষ্ঠা প্রচেষ্টা করা আমাদের রোলটা আমরা প্লে করব। কিন্তু রিজিকের ফায়সালা করবে একজন যিনি কে ইন্নাল্লাহ হাফ রজা ফতল কুগু এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নাই প্রিয় ভাইবোন বোনেরা আমরা আমাদের মায়ের পেটে থাকতেই এটা ফিক্স হয়ে গিয়েছে আমরা যখন মায়ের পেটে ছিলাম ইন্নাহ আদা কু মিজমা ওখল কুবুফি বাবনি অম্মিহি আর বা আইনা ইয়মান সুমাইয়া খুনু আলা কাতন মিশলা দেওয়িক সুমাইয়া খুনো মধু আমরা যখন মায়ের পেটে ছিলাম চল্লিশ দিনে আমরা নতফা স্টেজে ছিলাম চল্লিশ দিনে আমরা আলাকা স্টেজে ছিলাম আমার মায়ের জরায়ুর দেয়ালে আমি লেপ্টে ছিলাম

তার রিজিক কি হবে লিখে দেয়া হয়েছে মায়ের পেটে যখন ছিলাম আপনারা তো এখন চিন্তা করতেছেন চিন্তিত কিন্তু মায়ের পেটে থাকতেই আল্লাহ তালা এই রিজিক ফিক্স করে দিয়েছেন সুবাহান আল্লাহ হামদি এবং যে রিজিক আমি আমার মায়ের পেটে থাকতেই আল্লাহ তালা লিখে দিয়েছেন সেই রিজিক ভোগ না করে আমি কোনো দিন মরবো না বিষ্ণু সাহেব আমাদেরকে জানিয়েছেন তোমার জন্য যে রিজিকের বন্দোবস্ত যেই আছে সেটা ভোগ না করে উপভোগ না করে তুমি মরবে না এবং সেটা আপনি উপভোগ করবেন আপনার কাছেই আসবে ধরুন আপনারা যে ফল খান এটা কি আমেরিকায় চাষ হয় ফল নাকি কানাডা মেক্সিকো থেকে আসে আসে এখানেই হয় আবার বাইরে থেকেও আসে ওকে ফাইন লেটসে আপনি যে দিয়ে আজকে ব্রেকফাস্ট করলেন যে অ্যাপেলটা আপনি খেলেন এটা মেক্সিকো থেকে এসেছে ওই অ্যাপেলটা যখন কুড়ি অবস্থায় ছিল মুকুল অবস্থায় ছিল তখনই ওটার মধ্যে আপনার নাম লেখা এর মধ্যে কত পাখি এসে ওই গাছে বসেছে কত মুকুল নষ্ট করেছে ওইটা নষ্ট করে নাই কারণ ওইটা আপনি খাবেন ওইটা পুষ্ট হয়ে সুন্দর একটা ফল হয়ে ইম্পোর্টেড হয়ে এটা মেরিকাতে আসলো আমেরিকার বাজারে অনেক মানুষ ওই ফলটা সুপার মার্কেটে যে ধরে চড়ে নেড়ে আবার রেখে দিয়ে চলে গেছে নেয় নেই ওইটা সে খাবে না কারণ ওইটা আপনার রেজিকে লেখা ওই ফল আপনি নিয়ে আসলেন বাসায় অনেকেই অ্যাপেল খাচ্ছে কিন্তু ওই আপেলটা খাবে না কারণ এটা কে খাবে সুভানলা পড়তে পারলেন না মজা করে লাহবার আপনার জন্য যে রিজিক নির্ধারিত এটা আপনিই খাবেন এর মধ্যে আপনি মরে যেতে পারতেন বাসা থেকে অন্য কোথাও চলে যেতে পারতেন কিন্তু না মরবেনও না অন্য কোথাও যাবেনও না ওইটা খাওয়ার আগে দিস ইজ দ্য এসেন্স অফ রিস্ক দিস ইজ দ্য এসেন্স অফ প্রভিশন সাস্টেনেন্স ইন আল্লাহ হুয়া রাযাক যুল কুওয়াতিল মাতিন মায়ের পেটে থাকতে নির্ধারিত ওই ফল কেউ টাচ করবে না আপ আনটিল ইউ ট্রাই দিস ইজ রিস্ক এক কথাটাই বিষ্ণু ইসা ইসলাম খুব সুন্দর করে বলেছেন লা জামুতু নাফসুন হাত্তা মিলার রিজকাহা অন্য বর্ণনা এসেছে লা জামুতু নাফসুন হাত্তা তাস্তাউফিয়া রিজকাহা মানুষের জন্য যে রিজিকের বরাদ্দ সেটা উপভোগ না করে সেটা না খেয়ে ওই মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিতে পারে না তাহলে আমার রিজিক ভোগ না করে আমি মরবো না এবং এটা যেহেতু আপনার জন্য নির্ধারিত এটা আপনি পাবেনই এখন এটাকে হালাল পন্থায় আপনি পাবেন না হারাম পন্থায় পাবেন দ্যাট ইজ ইউর ডিসিশন আপনার রিস্ক আপনার কাছে আসবে এটা নির্ধারিত না অনির্ধারিত বলেন তো আমি সবার কাছ থেকে শুনবো রিস্ক নির্ধারিত না অনির্ধারিত ফিক্সড নির্ধারিত ফর এন এক্সাম্পল ধরুন আপনি সারা জীবনে এক কোটি টাকা ইনকাম করবেন কয় কোটি এক কোটি টাকা ইনকাম করবেন এটা নির্ধারিত আল্লাহ আলাদা ফিক্স করে ফেলেছেন এটা আল্লাহর সিদ্ধান্ত কিন্তু এই এক কোটি হালাল পন্থায় আপনি উপার্জন করবেন না হারাম পন্থায় এটা আপনার সিদ্ধান্ত সো ডিসিশন ইজ যদি আপনি পরিশ্রমী হন যদি আপনি সৎ পথ অবলম্বন করেন তাহলে ওই এক কোটিই আসবে আপনার কাছে কিন্তু হালাল পন্থায় আর যদি আপনি হালাল হারাম মিক্স করেন টেবিলের উপর দিয়েও নেন নিজ দিয়েও নেন আসবে কিন্তু এক কোটি আসবে কয় কোটি কথা বুঝে নাই বোধ টেবিলের নিজ দিয়েও যদি নেন সারা জীবনে আপনি পাবেন কত এক কোটি সো নাও দ্য ডিসিশন ইজ ইওর সিদ্ধান্ত আপনার হালাল পন্থায় উপার্জন করবেন না হারাম পন্থায় বলেন হালাল না হারাম হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক হারামকে আমরা এই কনভেনশন সেন্টার থেকে না বলে দিলাম আওয়াজ করে বলুন নো হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক আল্লাহ তাল্লাহ দেয়া বরাদ্দ রিস আমরা হালাল পন্থায় উপার্জন করবো ইনশাল্লাহ বলেন তাহলে মায়ের পেট থেকে নির্ধারিত হয়ে গেল আমারটা আমি পেলাম হালাল ভাবে আমি নিব আরেকটা জিনিস মনে রাখতে হবে যে কেউ কারো রিজিকে ভাগ বসায় না কেউ না আমরা অনেকে মনে করি আমি ওকে দিলাম ওকে খাওয়াইলাম খাওয়াইলাম না সে আপনারটা খায় নাই সে তার রিজিকই আমাদের আমাদের ঘরে আমার আসে অনেক সময় আমাদের ঘরে অনেক সময় অতিথি আসে তাদেরকে আমরা আপ্যায়ন করি তাদেরকে খাওয়াই আসলে সে আমারটা খায় না সে কারটা খায় তার নিজেরটাই খায় বিষ্ণু এটা খুব সুন্দর করে বলেছেন ওনার কাজিন চাচাতো ভাই আব্দুল ইবনে একদিন অনেক নাসিহা করছিলেন করতে করতে এক পর্যায়ে তিনি বললেন ওয়া ইবনে আব্বাসকে বলছেন ওয়া আলাম আননা মা আসাবাকা লাম ইয়াকুন লিইখতিআক ওয়া মা আখতাআকা লাম ইয়াকুন লিইসিবাক আব্দুল্লাহ জেনে যেটা তুমি পাওয়ার এটা তুমি কোনোদিন হারাবা না যেটা তোমার হওয়ার কথা ছিল এটা তুমি কোনোদিন মিস করবা না আর যেটা তুমি পাওয়ার কথা না গোটা বিশ্বের সব সবথেকে হাতের মুঠোয় আনলেও সেটার দেখা তুমি পাবে না পাবে না গোয়ালা মান্নামা সব লাম কুনলি হফ তৈয়া মা আফত আলমিয়া কুনলি হ সি বা রুফিয়া হাতির আপলা মুয়াজফতি শকুফ আব্দুল্লাহ রিজিক নিয়ে চিন্তিত হও না রিজিক নিয়ে পেরেশান হও না প্লে রোল রিজিক ইজ ফিক্সড যেটা তুমি পাওয়ার তুমিই পাবা যেটা তুমি পাওয়ার কথা না চেষ্টা করেও সেটা তোমার কাছে আসবে না আমরা চেষ্টা করব যে রিজিক বাড়ে কি করলে রিজিকে ভরপুর জানবার নাড়াকা হয় রিজিকের চাবিকা ঠিক কোথায় কোন পথে চললে রিজিকে ভরপুর বাড়াকা হবে আমার জীবনে বরকত নেমে আসবে রিজিকে এটা জানতে মনে যাচ্ছে না আমাদের হ্যাঁ কষ্ট হচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে তাহলে কি করলে রিজিকে ভরপুর বারাকা হয় কি করলে আমার জীবনে ভরপুর বারাকা নেমে আসে এই পয়েন্টটাতে আমরা একটু আলোকপাত করি যেসব কাজ করলে আমাদের জীবনে রিজিকে আসমানি বারাকা নেমে আসবে আমাদের রিজিকে আসমানি বারাকা নেমে আসুক আমরা চাই কি চাই না সবাই আমরা চাই নিশ্চয়ই

আটকাবেন না বের হওয়ার রাস্তা আল্লাহ তাআলা অ্যারেঞ্জ করে দিবেন ইউ উইল হ্যাভ দ্য ওয়ে আউট ফ্রম ক্রাইসিস ক্রাইসিসে পড়লে সংকট মোমেন্টে আল্লাহ তাআলা ওখান থেকে এক্সিটের ব্যবস্থা আপনাকে করে দিবেন ওয়ায় আরযুকহু মিন হাইথু লা ইহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করবেন যে সে কল্পনাও করে নাই এরকম অনেক সময় হয় না যে আমি ভাবিও নাই যে এখান থেকে আমার রিজিকের বন্দোবস্ত হতে পারে কোথা থেকে যে রিজিক চলে আসলো এরকম জীবনে মাঝে মাঝে হয় কি হয় না ব্যবস্থা করেন কে যারা আল্লাহ তালাকে ভয় করে যারা আল্লাহ সচেতন তাদেরকে আল্লাহ তালা স্পেশাল রিজিক দিয়ে ধন্য করেন আল্লাহ পুরো মূল শিক্ষা কি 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 ইসলামের সারাংশ কি যদি আমাকে জিজ্ঞেস করা হয় আমি বলবো তাকু আল্লাহ ভয় আল্লাহ সচেতনতা আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজার্ভিং মি আল্লাহ তালা আমায় দেখছেন আমি যাই করি না কেন দরজা বন্ধ করে জানালা বন্ধ করে সব বন্ধ করেও যদি করি পৃথিবীর সবার চোখ ফাঁকি দেয়া গেল আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় সিকিউরিটির চোখ ফাঁকি দেওয়া যায় আমার সাথে বন্ধুদের চোখ ফাঁকি দেয়া যায় ফাঁকি দেয়া যায় না একটা মহান সত্তার চোখ তিনি কে এই যে সেন্সেশন অনুভূতি দিস ইস এই অনুভূতিটার নামই হচ্ছে তাকোয়া যে আমি যাই করি যেভাবে করি যখন করি কেউ দেখে না কিন্তু দেখে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে দিস এই চর্চা যার মধ্যে আছে তার আমাদের ছেলে মেয়েদের জন্য এটা শেখাই যে কেউ দেখে না বাবা কিন্তু আল্লাহ দেখে ছোটবেলা থেকে যদি আমাদের সোনামণিদের ব্রেইনে এই তাকুয়াল্লা নামের এই সফটওয়্যারটা ইনস্টল করে দেই আর কোনোদিন সে বিপদগামী হবে না পথচ্যুত হবে না ওই ছেলেকে দিয়ে আর পৃথিবীতে অন্যায় করানো যাবে না সে পাপ কাজ কাজ করবে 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 না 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 সে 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 অন্যায় অন্যের রাইটস নষ্ট দুর্নীতি ঘুষ খাবে না সে সুদ খাবে না শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না এই তাকুয়াল্লা সফটওয়্যার ইনস্টল করে দিতে হবে তাহলে এক নম্বর হচ্ছে তাকুয়াল আল্লাহর ভয় যেন আমরা আমাদের হৃদয়ে রাখি যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা গভু পদ ভুলে যায় না কি অসাধারণ কথা তাহলে এক নম্বরে তাকু আল্লাহ দুই নাম্বার আর তাওয়াক্ফুল আলম টু পুডি ইউ ট্রাস্ট টন আল্ টু ডিপেন্ড অন অল ল আল্লার ওপর ভরসা রাখা আমরা ভরসা রাখি কার ওপর আওয়াজ করে বলুন কারো উপর

তার বাসা থেকে কিচির মিচির কিচির রবে হ্যাঁ দিক ছুটে বেড়ায় ছুটতে থাকে মাইলকে মাইল আবার বিকেল বেলায় গধুনি লগ্নে তার বাসা এসে ফিরে আসে ওই পাখিটাকে আল্লাহ তালা উদর পূর্তি করে তার নিড়ে ফিরিয়ে দেয় তাহলে ইসলামে পাখিকে তাওয়ের মডেল হিসেবে উপস্থাপন করা হয়েছে কাকে পাখিকে এবার খেয়াল করে দেখেন তো পাখি কি করে সকালবেলা ঘরে বসে বসে তাওয়াকুল করে নাকি কথা কি বুঝতেছেন পাখি তার নিড়ে বসে হাত কুটিয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে এরকম না এই হাদিস থেকে কি বোঝা গেল কিভাবে করে বলতে হবে বলেন তো একজন সাহস করে কিভাবে করে বের হয়ে যায় রিজিকের সন্ধানে সে বের হয়ে যায় দিক বিদিক ছুটে বেড়ায় বিকেল বেলা উদুর পূর্তি করে আল্লাহ তাআলা পাখিটাকে নিড়ে ফিরিয়ে দেয় পাখিকে মডেল হিসেবে বিশ্বাহ ইসলাম সেট করলেন এজন্য যে পাখি তার রোলটা প্লে করে তারপরে সে পায় এটা হচ্ছে রিজিকের যে আমাদের রোলটা আমাদের প্লে করতে হবে আমাদেরকে আমাদের চেষ্টাটুকুন করতে হবে তারপরে আল্লাহ উপর আমরা ভরসা করব ইসলামে তাওয়াক্কুল ইজ অলওয়েজ এট দ্য সেকেন্ড স্টেজ দ্য ফার্স্ট স্টেজ ইজ ইউর রোল ইউর এফর্ট ইউর প্রিকশন তারপরে হচ্ছে তাহ্কুল তাহলে বলেন ইসলামে আগে তাহুল না পরে তাহ্কুল পরে এরকিল এক সাহাবি বলেন্লাহ আমার ওটের রশিটা গাছে বেঁধে তারপরে তাওয়াক্কুল করব না ছেড়ে দিয়ে তাওয়াক্কুল করব বিষ্ণু ইসলাম ইসলাম বললেন আকিল হা সুম্মা তাওয়াক্কাল আলাল্লাহ আগে গাছের মধ্যে রশি দিয়ে টাইট করে বাঁধো তারপরে তাওয়াক্কুল করো সুবহান আল্লাহ বিহামদি তাহলে এইরকম তাওয়াক্কুল যদি করা যায় পাখির মতো আপনার রিজিকের কোনো অভাব হবে না কিন্তু আমাদের সমস্যা যেটা প্রিয় ভাই এবং বোনেরা আমরা আমাদের অলসতা অপারগতা আমাদের কি বলবো হীনমন্যতা আমাদের কর্মহীনতাকে তাওকুল বানিয়ে নিয়েছি বুঝতে পেরেছেন আমরা আমাদের অলসতাকে বানিয়েছি কি তাওকুল আমাদের কর্মহীনতাকে বানিয়েছে কি তাওকুল আমরা কি করি আমরা বলি আল্লাহর উপর ভরসা করলাম নিজে কিছু না করে কি বলে আমাদের বাংলা একটা কথা বলে যা করে আল্লাহ নিজের কোনো রোল প্লে নাই নিজের কোনো প্রিকশন নাই কোনো প্ল্যানিং নাই কোনো পলিসি নাই কোনো স্ট্র্যাটেজি নাই বলে আল্লাহর উপর ভরসা করলাম যা করে আল্লাহ এরকম বলে না এই যে যা করে আল্লাহ বলে যে তাওকুল করলেন এটা বিষ্ণু ইসলাম ইসলামের শিখানো পন্থায় তাওকুল হয়েছে কথা বলেন হয়েছে বিষ্ণু ইসলাম তো অপরগতা দারিদ্রতা অলসতা অকর্মন্নত থেকে আল্লাহর কাছে পানা চেয়েছেন তা আপনি এটা কি তাওকুল করলেন এটা তাওকুল হয়নি তাওকুলের একটা সুন্দর পিকচার আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করবো যদি একটু মনোযোগী হন মনোযোগ আছে তো সবার কিভাবে করতে হয় আমরা একটু বিষ্ণু ইসলামের বায়োগ্রাফি থেকে দেখি ইসলামের হিজরতের ঘটনাটা আমি একটু আপনাদেরকে সংক্ষেপে যে তাওকুল কিভাবে চিনি করেন ইসলামের তাওকুল হচ্ছে কর্ম শেষে ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা কারণ আমি কাজ করলাম ফলাফল পজিটিভও হইতে পারে নেগেটিভও হইতে পারে ওটা নির্ধারণ করবে কে ফয়সালা দেয় কে তাহলে আমরা দেখি যে বিশ্ব ইসলাম তিনি কিভাবে তাহুল করেছেন যেদিন তিনি হিজরত করবেন রাসু ইসলামকে অনুমতি দেয়া হলো সেদিন হিজরতের অনুমতি যে তিনি পেয়েছেন মাইগ্রেশনের অনুমতি যে তিনি পেয়েছেন এটা জানানোর জন্য তিনি বকরের ঘরে চলে গেলেন দুপুরবেলা কখন প্রশ্নের উত্তর দিতে হবে কখন দাহিরা দুপুরে রাসুসাহ ইসলাম দুপুরে বেরোতেন না শুধু রাসুসাহ ইসলামই না আরবের লোকেরা দুপুরে বের হতো না কারণ ওইটাকে বলা হতো ওয়াক্তুল কাইলুলা আমরা পাওয়ার ন্যাপ নেই না এই পাওয়ার ন্যাপের টাইম ছিল তখন বাইরে প্রচন্ড রোদ কেউ বেরোত না বিষ্ণু ইসলাম ইসলাম না দেখেন বিষ্ণু ইসলাম ইসলাম ওনার চিরাচরিত অভ্যাসকে হ্যাবিটকে ব্রেক করে দুপুরে বেরোলেন বিষ্ণু ইসলাম ইসলাম কখনো ম্যাচ করতেন না মানে মুখ ঢেকে চলতেন না সবসময় মুখ খোলা ওই দিন তিনি ম্যাস্ক করে বেরোলেন নে আন খারাজা নে আন মানে রুমাল দিয়ে মুখটাকে ঢেকে বেরোলেন দুপুরবেলা বেরলেন মানুষের চোখের সামনে যেন যেন তিনি না পড়েন দুপুরে বেরলেন মুখ থেকে বেরলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন ঘরে গিয়ে বলেন উযিনালি বিল খুরুজ আবু বকর অনুমতি দেয়া হয়েছে ঘরে কারা কারা আছে একটা কথা বলবো সবাইকে বের করে দাও আখরিজ মান ফিল বাইত আবু বকর বলেন ইয়া রাসূলুল্লাহ ঘরে তো আপনার ফ্যামিলি আয়েশা রাদিয়াল্লাহু তাআলার সাথে ততদিনে বিয়ে হয়ে গিয়েছে কিন্তু সংসার শুরু হয়নি দেয়ার পার্ট অফ ইউ ফ্যামিলি আপনার সংসার আয়সা আসমা তখন তিনি আশা ফিরে পেলেন বলেন ঠিক আছে তাহলে শোনো উদিন আলী বিল খরুজ অনুমতি দেয়া হয়েছে আমি থাকবো সাথে ইসলাম বললেন হ্যাঁ তুমি থাকবে ওই দিন রাতে ওনারা বের হলেন মক্কা থেকে মদিনা একদিকে উনি বের হলেন আরেক দিকে ধরেন মক্কা থেকে মদিনার রাউট হচ্ছে এই দিকে আমরা তো এই দিকেই বেরোবো নাকি কথা কি বুঝতেছেন বিষ্ণুই বেরোলেন কোন দিকে এদিকে সুমান আল্লাহ বললেন না এজন্য আবেগ একটু কন্ট্রোল করতে হবে আবেগ আর বিবেকের সমন্বয় লাগবে প্রপার স্ট্র্যাটেজি লাগবে লাগবে ওয়েল প্ল্যানিং তাহলেই সেই নেতৃত্ব আবার মুসলিমদের হাতে আল্লাহ ফিরিয়ে দিবে মক্কা থেকে মদিনা এদিকে বিষ্ণু বেরোনেন এদিকে বের হয়ে চলে গেলেন গারে সাউরে সেখানে তিনি থাকবেন এগুলো হচ্ছে বিষ্ণুের প্রিকশন এবার দেখেন আবু বকরের প্রীকর্ষণ কি তিন দিন এই গাড়ে থাকতে চান রাত্রিবেলা বের হয়ে তো করলেন তাহলে তিন দিন মক্কায় আমাদের ব্যাপারে কি বলে কে কি বলে এটা আমাদের জানার দরকার আছে না নাই ওনার ছোট্ট ছেলে আব্দুল্লাহকে উনি অ্যাসাইন করলেন নাও ইউ হ্যাভ এ ভেরি খুবই গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব তোমাকে পালন করতে হবে কি তুমি সকালবেলা মক্কার বাজারে যে এই দোকানে যাবা ওই দোকানে যাবা ওই দোকানে যাবা দেখবা যে মক্কার কুরাইশা কে কি বলে কারণ তারা তো আমাদেরকে খুঁজবে টন্ন টন্ন করে খুঁজবে তারা কে কি বলে এই তথ্যটা এসে আব্দুল্লাহ তুমি আমাদেরকে দিয়ে দেবে সুবহানাল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ছেলে আব্দুল্লাহ মক্কার বাজারে এখানে যায় ওখানে যায় কে কি বলে সে সব শুনে আস্তে করে এসে মরুভূমি পার হয়ে গারে রের সাউরে যেয়ে আবকরা দেল্লা কাছে ইনফরমেশন সব দিয়ে দিচ্ছে কিন্তু দেখেন যেই মুহূর্তে আব্দুল্লাহ তথ্য নিয়ে মক্কা থেকে গারে সাউরে আসে আব্দুল্লাহ যখন হেঁটে হেঁটে আসে মরুভূমির বালুর মধ্যে তার ফুটপ্রিন্ট পড়ে যায় না কথা বলেন না কেন পড়ে যায় না

আমির ইবনে ফোহাইরাকে তিনি অ্যাসাইন করে বললেন আমির আবদুল্লাহ যখন সকালবেলা আমাদেরকে ইনফরমেশন দিয়ে চলে যাবে তুমি আমার ছাগলগুলোকে এনে মরুভূমির এই জায়গায় একটু চালাবা তাহলে ওইখানে আর আবদুল্লার ছোট্ট বাচ্চার ফুটপ্রিন্ট থাকবে না ওখানে আমার ছাগলগুলোর ফুটপ্রিন্ট থাকবে সুবান আল্লাহ এত আসতে বললে হবে আল্লাহ আকবর আল্লাহ আকবার আল্লাহ আকবার কি প্রিকশন নিয়েছেন ওনারা পিছনে বিশ্বাসলামকে সেফটি দেয়ার জন্য আমের আব্দুল্লাহ চলে যাবে তোমার ডিউটি শুরু। আব্দুল্লাহর একটা ফুটপ্রিন্টও যেন না থাকবে ওখানে ছাগল চড়াবা শুধু তাই নয় আব্দুল্লাহ এমনি ওরাই পিট নামে একজন গাইড ভাড়া করলা ভবকর যিনি মক্কা থেকে মদিনায় তাদেরকে নিয়ে যাবে কিন্তু ক্যারাভেন কাফেলা যেই পথে চলে ওই পথে নয় সাওয়াহিলি পথে একটা আনইউজুয়াল আননোন রাউড ধরে ওনার মক্কা থেকে মদিনায় যাবে নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে সর্বশেষে সে যখন দেখাই দিল যে এখান থেকে সোজা চলে গেলে আপনারা মদিনায় চলে যাবেন বিদায় আল্লাহ যাচ্ছেন কি না কি হয় কি না কি হয় কিন্তু বিষ্ণু ঈসা ইসলাম একেবারে শান্ত কারণ বিষ্ণু ঈসা ইসলামের হাতে যা করার ছিল তিনি সব করে ফেলেছেন সর্বোচ্চ প্রিকশন নিয়েছেন নাও হিজ পুডিং হিজ্রাস্ট অন আল্লাহ নাও হি ইজ ইন দ্য স্টেট অফ ইস তাওয়াকুল বিষ্ণু ইসলাম এখন তাওয়াকুল করতেছেন বিষ্ণু ইসলাম তখন তাওয়াকুলের মোমেন্টে আছেন আপনি এবার এই হিজরতের ঘটনাকে অ্যানালাইসিস করেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি কতটা প্রিকশন নিলেন বিষ্ণু ইসলাম ইসলাম কতটা প্রিকশন নিলেন আমরা টিপিক্যাল বাঙালি মুসলমান যদি নবী হইতাম আমরা কি করতাম আমরা বলতাম আমি নবী আমার কাছে ওহি আসে আমি রাত্রিবেলা লুকিয়ে লুকিয়ে গাড়ে সাউরে যাবো কেন আমি দিনের বেলায় ঢং ঢং করে আবু জাহিল্লা নাকের সামনে দিয়ে যাব। দেখি আল্লাহর শক্তি বেশি না আবু জাহিল্লা শক্তি বেশি এরকম সস্তা বলে আওরাতাম না আমরা আমি নবী সরি ফর দ্য স্ল্যাং আমি নবী আমি লুকিয়ে রাতে কেন যাব আমি আবু জাহেলের সামনে দিয়ে যাব দেখি আল্লাহর শক্তি বেশি না